বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি, আগুন নিয়ে খেলছে। আমি জনগণের নির্বাচিত প্রতিনিধি, সংবিধান মোতাবেক আমার প্রধানমন্ত্রিত্ব বৈধ ও সাংবিধানিক। ইউনূস পরিকল্পনা করে সন্ত্রাস করে ক্ষমতা দখল করেছে, তার কোনো জনমত নেই, পারদ চড়িয়ে হুঁশিয়ারি হাসিনার। এরপর জানিয়ে দেব রাজনীতিতে ফিরতে নতুন কৌশল হাসিনার, খোঁজা হচ্ছে ঘরোয়া নেতৃত্ব। আরও জানিয়ে দেব হাসিনার আগে জামায়াত, জিয়া ও খালেদার বিচার করতে হবে আদালতে শাহজাহান খান। এবং সবশেষে জানিয়ে দেব ক্ষমতায় গেলে শিক্ষিত বেকারদের জন্য ভাতার উদ্যোগ নেবে বিএনপি, জানালেন তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলা নববর্ষের ঠিক আগে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে রাখলেন বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। সদ্য এক ভার্চুয়াল বার্তায় শেখ হাসিনার কণ্ঠে চূড়ান্ত হুঁশিয়ারির সুর শোনা যায়। এই অডিও বার্তায় মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষোভে পারদ তুঙ্গে রেখে শেখ হাসিনা বলেন, আমি আরেকটা খবর দিতে চাই। শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইউনূস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি। হাসিনা দাবি করেন, অপপ্রচার চালিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, অপপ্রচার চালিয়ে ইউনূস দখল করেছে ক্ষমতা। হাসিনা এদিন ইউনূস সেন্টারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। শেখ হাসিনা বলেন, সংখ্যালঘু সম্প্রদায় হিন্দুদের ওপর যেমন অত্যাচার হয়েছে, তেমনই খ্রিস্টান বৌদ্ধদের ওপর হয়েছে। তার ক্ষমতার দর্পে গোটা দেশের মানুষের নাভিশ্বাস উঠে গিয়েছে। তিনি বলেন, মানবতা বিরোধী কাজ ইউনূস করে যাচ্ছে। আসামি, দোষী ও জঙ্গি সন্ত্রাসীদের নিয়ে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। ওই অডিওতে শেখ হাসিনাকে আরও বলতে শোনা যায়, চক্রান্তটা শুরু হয়েছিল দুই হাজার বাইশ সাল থেকে, কিছুতেই আমাকে ক্ষমতায় থাকতে দেবে না। হাসিনা বলেন, পাকিস্তান আর্মি গুলি করে হত্যা করত, এরা পিটিয়ে মারধর করে। তিনি বলেন, বিএনপি এবং জামায়াতে ইসলামী হত্যা ও হয়রানি চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। শেখ হাসিনা বলেন, ইউনূস জমানায় তার বিরুদ্ধে দুইশো অষ্টআশিটি মামলা ছিলই, সঙ্গে আরও একটি যোগ হয়েছে। হাসিনা বলেন, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা হয়েছে। তার প্রশ্ন, রাষ্ট্রটা কার? আমি জনগণের নির্বাচিত প্রতিনিধি, সংসদে আমি সমর্থন পেয়ে সরকার গঠন করেছি।
সংবিধান মোতাবেক আমার প্রধানমন্ত্রী তো বৈধ ও সাংবিধানিক। ইউনূস পরিকল্পনা করে সন্ত্রাস করে ক্ষমতা দখল করেছে, তার কোনো জনমত নেই, সাংবিধানিক ভিত্তি নেই, সে দেয় আমার বিরুদ্ধে মামলা, সে নিজে রাষ্ট্রদ্রোহীর কাজ করছে। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার প্রায় আট মাস পর আবারও সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। দীর্ঘ দেড় দশক রাষ্ট্র ক্ষমতায় থাকা দলটি এখন অস্তিত্ব সংকটে, নেতৃত্ব সংকটে এবং সাংগঠনিক দুর্বলতায় ভুগছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে উঠে এসেছে, ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে আশ্রয় থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং অন্যান্য সিনিয়র নেতারা মনে করছেন, দেশের ভেতরে প্রকাশ্যে থেকে সংগঠনকে সংগঠিত করার জন্য একটি দৃশ্যমান নেতৃত্বের প্রয়োজন। দলের ঘনিষ্ঠ একাধিক সূত্র জানিয়েছে, শেখ হাসিনা নিজেই বলেছেন, দেশের ভেতরে যারা সাহস করে এগিয়ে এসে দলকে সংগঠিত করবে তারাই দলের ভবিষ্যৎ নেতা। যদিও এখনও কেউ সে সাহস দেখাননি। দলের সম্ভাব্য নেতৃত্বে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এবং সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর নাম ঘুরছে দলীয় অভ্যন্তরে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসা, মামলার ভীতি ও নিরাপত্তাজনিত কারণে তারা কেউ প্রকাশ্যে আসেননি। স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে থাকা এক নেতার ঘনিষ্ঠ সূত্র বলছে, বর্তমান আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে কাউকে দায়িত্ব দিতে চাইছে না, কারণ প্রকাশ্যে কারো নাম এলে তাকেও গ্রেপ্তার মামলার মুখে পড়তে হতে পারে। দলের বেশিরভাগ নেতাকর্মী মনে করেন, আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনের মুখে নয়, বরং ষড়যন্ত্রের শিকার হয়ে ক্ষমতা হারিয়েছে। ফলে দলটির পক্ষ থেকে এখনও দমননীতি, গুম, হত্যাকাণ্ড বা দুঃশাসনের জন্য প্রকাশ্যে কোনো অনুশোচনা বা দুঃখ প্রকাশ আসেনি। বিদেশে অবস্থানরত দলটির সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, আমরা সুষ্ঠু তদন্ত ও বিচার চাই, তবে অনুশোচনার প্রশ্নের দল হিসাবে আমাদের জনগণের কাছে জবাবদিহি করতে হবে, অন্য কারো কাছে নয়। বিদেশে থাকা আরেক সিনিয়র নেতা জানান, আমরা বুঝি পরিস্থিতি স্বাভাবিক নয়, আমাদের কিছু ভুল ছিল, এই উপলব্ধিও আছে, তবে দলীয়ভাবে এখনোই কিছু বলেনি। পরিকল্পনার মধ্য দিয়ে সামনে এগোনোর প্রস্তুতি নিচ্ছি। বর্তমানে সংগঠনের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত বড় এক শূন্যতা তৈরি হয়েছে। নেতৃত্ব শূন্য এই অবস্থায় আওয়ামী লীগ নিজেকে পুনর্গঠনের চেষ্টা করছে ঘরোয়া নেতৃত্ব খুঁজে, তবে সেটি কতটা কার্যকর হবে তা নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নেতাদের সাহসী ভূমিকার ওপর। বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার তেইশে এপ্রিল সকালে অন্যান্য আসামিদের সঙ্গে তাকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা সুষ্ঠু তদন্তের স্বার্থে শাহজাহান খানসহ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও নিষিদ্ধ সংগঠক ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আদালতের রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় তিনি বলেন, আসামিরা হত্যা মামলার এজাহার নামীয় আসামি। মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার করার জন্য তাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। এ সময় শাহজাহান খান হাত তুলে বিচারকদের দৃষ্টি আকর্ষণ করেন। এরপর তিনি বলেন, আমার হার্টে পাঁচটা ব্লক, আমি আন্দোলনের সময় চিকিৎসাধীন ছিলাম। আমাকে গ্রেপ্তার করে প্রথম যখন চার দিনের রিমান্ড মঞ্জুর করেন, তার দুদিনের মাথায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়। আমি পিপি সাহেবের কথার উত্তরে কিছু বলবো না। আমার অনুরোধ, শারীরিক অবস্থা বিবেচনায় যদি জিজ্ঞাসাবাদ করতে হয় তাহলে জেল গেটে জিজ্ঞাসাবাদ দেওয়া যেতে পারে। এরপর তিনি বলেন, মামলা যদি দিতে হয় তাহলে এসব গায়েবী মামলা না দিয়ে সুনির্দিষ্ট অভিযোগে মামলা দায়ের করেন। এই সময় আদালতে উপস্থিত আইনজীবীরা তাকে কটাক্ষ করে কথা বলা শুরু করেন। এক পর্যায়ে সৈকত কথা বলতে চাইলে আদালতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। সৈকত বলেন, আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো হত্যাকাণ্ড হয়নি। এ সময় এজলাসে উপস্থিত আইনজীবীরা আবারও হৈ হুল্লোড় শুরু করেন। এ সময় শাহজাহান খান বিচারকদের উদ্দেশ্যে বলেন, আপনার সামনে আমাদেরকে যেভাবে থ্রেট দেওয়া হচ্ছে আপনি এর বিচার করবেন। এ সময় আবারও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলে মহানগর পিপি দাঁড়িয়ে বলেন, আসামিদের উস্কানিমূলক কথাতে আদালতের পরিস্থিতি খারাপ হয়। আমি আদালতকে অনুরোধ করব আসামিদের কথা বলার অনুমতি দেওয়ার ব্যাপারে আরও সচেতন হতে হবে। এ সময় আবারও শাহজাহান খান বলেন, শেখ হাসিনার যে অভিযোগে বিচার হচ্ছে সেই অভিযোগের চেয়ে একাত্তরের অভিযোগ গুরুতর। লক্ষ লক্ষ মানুষকে হত্যায় জামায়াত জড়িত। জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যাসহ তিন হাজার সেনা কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিকে হত্যা করেছে। এরশাদ সাহেবও হত্যা চালিয়েছে, তারাও গিল্টি। তাদের বিচার আগে করেন, তারপর শেখ হাসিনার বিচার। এ সময় তাকে প্রশ্ন করা হয়, জুলাই হত্যাকাণ্ডে অনুতপ্ত কিনা। জবাবে শাহজাহান খান বলেন, অবশ্যই অনুতপ্ত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে শিক্ষিত বেকারদের জন্য ভাতা প্রদানের উদ্যোগ নেবে। এছাড়া কৃষিকে আধুনিকায়ন ও কৃষকদের জন্য আলাদা ব্যবস্থা করা হবে। উদ্যোক্তা তৈরির জন্য বিএনপি যুবকদের পাশে থাকবে এবং উদ্যোক্তাদের পণ্য বিদেশে রপ্তানি করা হবে। এর ফলে দেশের চাহিদা যেমন মিটবে, তেমনি আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সুনাম অর্জন করবে। বুধবার তেইশে এপ্রিল বিকালে নীলফামারীতে বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক কমিটি কর্তৃক আয়োজিত কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন।